Transfermarkt-এর ফেসবুক ফলোয়ার কাপের ফাইনালে একদম রীতিমতো আর্জেন্টিনাকে বাংলাদেশের দর্শকরা নিজেরাই ডেকে নিয়ে এসে একদম চরমভাবে অপমান করলো। মানে ডেকে নিয়ে এসে কেন বলতেছি, বাংলাদেশে আর্জেন্টিনা কিন্তু ফাইনালে আসতে চায় নাই, কিন্তু বাংলাদেশের দর্শকরা, ব্রাজিল ফ্যানরা বলেন, আর্জেন্টিনা ফ্যানরা বলেন, একদম জোর করে আর্জেন্টিনাকে নিয়ে এসেছে ফাইনালে, নিয়ে এসে একদম চরমভাবে অপমান করলো। মানে 9 লক্ষর মতো ভোট পড়ছে, তার মাঝে দেখবেন যে 9 লক্ষই বলা চলে যে লাভ রিয়েক্ট, মানে বাংলাদেশের পক্ষে ভোট, মাত্র 18,000 আর্জেন্টিনার পক্ষে ভোট পড়ছে। এই 18,000-এর মধ্যে আবার অনেক রাজাকার আছে, মানে বাংলাদেশি অনেক আছে যারা আর্জেন্টিনাকে ভোট দিয়েছে। এটা চরমভাবে অপমান। যাক, সেই কথাটা পরে বলতেছি। আমরা যে আর্জেন্টিনার সঙ্গে Transfermarkt-এ যে আমরা ফাইনালে আমরা কাপ জিতলাম, এই সেই কাপ দেখাচ্ছি, চ্যাম্পিয়ন আমরা, ঠিক আছে, চ্যাম্পিয়ন হয়েছে। এটা এখন আমরা সাতখোলা বাসে উদযাপন করব। সাতখোলা বাসটা রেডি আছে। সাতখোলা বাসের ভিডিওটা আমি এই ভিডিও শেষে অ্যাড করে দেবো, আপনারা দেখে নিতে পারেন। সাতখোলা বাসটা কেমন হয়েছে সেটা জানাবেন। সাতখোলা বাসটা নিয়ে এখন আমার ছেলে আপাতত খেলতেছে, <laughs> সেটার ভিডিওটা আমি পরে দিচ্ছি। Man of the match, man of the ম্যাচের পুরস্কারও এখানে আছে। ম্যান অফ the match আমি নিজেই, কারণ আমি অনেক বেশি রিয়েক্ট দিচ্ছি বাংলাদেশের পক্ষে ভাই। সেই ব্রাজিলের সঙ্গে যখন খেলা শুরু হয়, ব্রাজিলকে বিশাল ব্যবধানে হারানোর পর ভিয়েতনামের সঙ্গে তো একদম ফাইট, মানে মারামারি অবস্থা, সেই অবস্থা ভিয়েতনামকে অনেক কষ্টে হারানো লাগছে, অনেক বট ব্যবহার করা লাগছে, একাই প্রায় 20,000 30,000 করে রিয়েক্ট দেওয়া লাগছে, তারপরে আমরা ভিয়েতনামকে হারাইতে পারছি। তিউনিশিয়াকে একদম সহজভাবে হারাই দিয়েছে, আর্জেন্টিনাকে তো আরও একদম গু হারান যেটাকে বলে সেভাবে হারাই দিয়েছে আর্জেন্টিনাকে। বাংলাদেশের ফ্যান বেজ, এখন যদি বলি যে বাংলাদেশের ফ্যান বেজ যে কত বড়, বাংলাদেশের ফুটবল ফেডারেশন যদি এটা বুঝতো, বাফুফে যদি এটা বুঝতো, তাহলে যেভাবেই হোক, যে কোনো মূল্যেই হোক বাংলাদেশের ফুটবলের উন্নতির চেষ্টা করতো। সেটা মনে হয় তারা ন্যূনতম করে না। আজকে বাফুফের যে সহসভাপতি আছে, উনি বলেছেন যে সামিত সোমের সঙ্গে একদম কঠিনভাবে যোগাযোগ করা হচ্ছে। সামিত সোম খেলার সম্ভাবনা খুবই বেশি। সামিত সোম 5টা অপশন জানতে চাইছে, 2 সপ্তাহের মধ্যে সামিত সোম জানাবে, কানাডিয়ান বংশোদ্ভূত, তার খেলার ব্যাপারে জানাবে। তবে তার আগে তিনি বাফুফের কাছে জানতে চাইছেন যে বাংলাদেশের খেলার শিডিউল কবে কবে আছে সেটা জানতে চাইছেন, এবং বাংলাদেশে যে খেলবে, যেখানে অনুশীলন করবে, সেই অনুশীলনের মাঠগুলো কেমন হবে। কারণ ফুটবলের সবচেয়ে একটা বড় রিস্কের জায়গা হলো যে আপনার ইনজুরিতে পড়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি থাকে, যার কারণে উনি মাঠের কন্ডিশনটা জানতে চাইছেন। বাংলাদেশে যে মাঠগুলো আছে, যে মাঠে, এই মাঠগুলোতে আসলে হামজা চৌধুরী বলেন কিংবা এই সামিত সোম বলেন, ফাহমিদুল বলেন, এদের অনুশীলনের মতো যোগ্য না আমি যতটুকু জানি। কাজে এদেরকে যদি আপনি অনুশীলন করাতে চান তাহলে এদেরকে বাইরে গিয়ে অনুশীলন করাইতে হবে। যেমন ইন্ডিয়ার সঙ্গে ম্যাচের আগে বাংলাদেশ কিন্তু হামজা চৌধুরী সহ ফাহমিদুল এরা কিন্তু সৌদি আরবে গিয়ে অনুশীলন করছে। কাজেই বাংলাদেশে যদি এরকম আপনি আন্তর্জাতিক মানের প্লেয়ারগুলো নিয়ে আসেন তাহলে তাদেরকে কিন্তু আপনার ভালো মানের মাঠটা আগে দিতে হবে। কারণ প্লেয়ার ইনজুরিতে পড়লে ওরা যে ক্লাবে খেলে সেই ক্লাবে কিন্তু তাদেরকে ছাড়তে চাবে না, যে তুমি ওখানে গেলে ইনজুরি হচ্ছ, তোমার ওখানে যাওয়ার দরকার নেই। যাই হোক, বাংলাদেশের ফ্যান বেসরা আর্জেন্টিনাকে কেন ডেকে নিয়ে এসে অপমান করলো, এভাবে লজ্জাজনকভাবে তাদেরকে হারাই দিল, এটা আপনারা কমেন্টে জানান। তবে প্রথমেই যে বলেছিলাম যে ব্রাজিল ফ্যানরাও কিন্তু আর্জেন্টিনাকে এর আগে ভোট দিয়ে জিতিয়ে ফাইনালে নিয়ে এসেছে। কারণ বাংলাদেশের ফ্যানরা, ব্রাজিল যে ভক্তরা আছে তারাও জানে যে বাংলাদেশ ফাইনালে যাচ্ছে, আর্জেন্টিনাকে নিয়ে আসে চরমভাবে আমরা তাদেরকে হারাই দিয়ে অপমান করবো। এই কারণেও ব্রাজিলের যে ভক্তরা আছে তারাও আর্জেন্টিনাকে এর আগের ধাপগুলোতে ভোট দিয়ে এতদূর পর্যন্ত নিয়ে আসে। আমি নিজেও ব্রাজিল ফ্যান, কিন্তু আমি আর্জেন্টিনাকে সবসময় ভোট দিয়ে দিয়ে এতদূর নিয়ে এসেছি, কারণ তাদেরকে আমরা ফাইনালে চরমভাবে হারাবো। এখন আপনাদের সামনে সেই কাঙ্ক্ষিত ছাদখোলা বাসের ভিডিওটা আমি আপনাদের সামনে উপস্থাপন করবো। তার আগে কাপটা যারা আরেকবার দেখে নিচ্ছেন, এই যে কাপ আমাদের, এই কাপ কিন্তু ছাদখোলা বাসে ধরবে কিনা সেটাও জানি না, কারণ ছাদখোলা বাসটা আমাদের অনেক আধুনিক। ম্যান অফ the ম্যাচের পুরস্কার সবগুলোই পাইছি, সবগুলো এখন আমার কাছে আছে। কেউ যদি চান আসেন একসঙ্গে উদযাপন করি। ধন্যবাদ সবাইকে। এই হইলো আপনাদের সেই কাঙ্ক্ষিত ছাদখোলা বাস। আগেই বলেছিলাম যে এমন ছাদখোলা বাস এনেছি যে ট্রফিটা আমাদের অনেক বড় দিয়ে ফেলছে, অনেক দামি একটা ট্রফি দিয়ে ফেলছে, যার কারণে ট্রফিটা কিন্তু এই গাড়ির মধ্যে আমাদের ধরবে না। আমরা কোথায় দাঁড়াবো, দর্শকরা কোথায় দাঁড়াবো? দর্শকরা অবশ্য দাঁড়ার দরকার নেই, এখানে শুধু রিয়াক্টগুলো, লাভ রিয়াক্টগুলো গাড়ির মধ্যে উঠাই দেবো, ট্রফিটা উঠাই দেবো।